এই পাশে আছে পালং শাক, এখানে পালং শাক বোনা হয়েছে। আর এই সারিতে সব টমেটো গাছ, আর এই পাশে দেওয়া হয়েছে মূলা শাক। এই পাশে দিয়েছে ডাঁটা শাক। মানে এই জায়গার এরিয়াটা নিয়ে পুরোটা ক্ষেতের মতো বানানো হয়েছে। এই যে এখানে আছে মূলা, আশা করি দেখতে পাচ্ছেন সুন্দর মূলা এখন দেখা যাচ্ছে। গাছের দেখা টমেটো গুলো খুব দারুণ লাগছে। পালং শাকগুলো এখন তুলে বাসায় নিয়ে যাব সবজির জন্য। পালং শাক অনেক অনেকভাবে খেতে পারেন, কেউ মাছ দিয়ে খায়, কেউ ভাজি দিয়ে খায়, কেউ ডাল দিয়ে রান্না করে। এখন এখান থেকে তুলে নিয়ে যাব টাটকা সবজি। এক পাশে হচ্ছে এখানে ক্ষেত বোনা হয়েছে সবজির, আর অন্যদিকে দেখা যাচ্ছে এই যে সেই জায়গাটুক শীতলক্ষ্যা নদীর। আর এই পাশে যে টমেটো চারাগুলো বোনা হয়েছে, এখন এগুলো ভালো মতো বড় হয়নি। আর এই পাশে হচ্ছে মূলা, মূলা শাকও রান্না করবো, মূলা মূলা তুলবো।